সদ্যই শেষ হলো টি20 বিশ্বকাপ। আমরা দেখেছি যে প্রত্যেকটা টিমের খেলোয়াড়রাই রঙিন জার্সিতে খেলেছেন। বলতে পারেন প্রথম কোন বিশ্বকাপে রঙিন জার্সিতে ক্রিকেট খেলার প্রচলন হয়েছিল, কোন সালে? আসুন সেই বিষয়ে আপনাদেরকে বলি। 1992 অর্থাৎ 1992 এর যে ক্রিকেট বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল, সেই বিশ্বকাপেই প্রথম রঙিন জার্সিতে বিশ্বকাপ খেলা শুরু হয়েছিল। তার আগে পর্যন্ত কিন্তু দেখা যায় যে সাদা জার্সিতেই ক্রিকেটাররা বিশ্বকাপ খেলেছে। আপনাদেরকে আরো কিছু তথ্য জানিয়ে রাখি। 1992 অর্থাৎ 1992 সালে কোন দেশ জয়লাভ করেছিল মনে আছে নিশ্চয়ই? 1992 সালে জয়লাভ করেছিল পাকিস্তান। আর এই বিশ্বকাপেই প্রথম রঙিন জার্সিতে বিশ্বকাপ খেলা হয়েছিল। তবে আমরা এখনো দেখি যে সাদা জার্সিতে কিন্তু খেলা হচ্ছে। টেস্ট ক্রিকেট খেলা হয় সাধারণত সাদা জার্সিতে, এবং বলের রঙেরও পরিবর্তন হয়েছে, পোশাকের রং পরিবর্তন হয়েছে, কিন্তু আগে সাদা পোশাকেই সাধারণত ক্রিকেট খেলা হতো। 1992 সালে প্রথম ক্রিকেট বিশ্বকাপই কিন্তু রঙিন পোশাকে খেলা হয়েছিল, আর সেই বিশ্বকাপে বিশ্বকাপ উঠেছিল পাকিস্তানের হাতে। এইরকম আরো অনেক অজানা আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল। সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশনটা প্রেস করুন।